বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR শুরু হয়ে গেছে। চার নভেম্বর থেকে বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্ম দেবে, যেই ফর্মটিকে আপনাদের ফিল আপ করে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে বিএলও অফিসারদের হাতে কিন্তু সেই ফর্মটি জমা দিতে হবে। এবার প্রশ্ন হলো, এই অ্যানুমারেশন ফর্মটি বিবাহিত মহিলারা কিভাবে ফিল আপ করবেন? আজকের এই ভিডিওটিতে একদম সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি জানিয়ে দেব যে বিবাহিত মহিলারা আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টস এই অ্যানুমারেশন ফর্মের সঙ্গে আপনাদের জমা দিতে হবে। যদি আপনাদের বয়স উনিশশো সাতাশি সালের আগে হোক বা পরে হোক বা দু হাজার দুই সালের পরেও যদি আপনাদের জন্ম হয়ে থাকে বা ভোটার লিস্টে নাম উঠে থাকে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে, একদম ফর্মের মধ্যে পরিষ্কারভাবে জানিয়ে দেব। অফিসিয়াল নোটিশটি আপনাদেরকে দেখিয়ে দেব যে কোন কোন ডকুমেন্টসগুলো আপনারা এই অ্যানুমারেশন ফর্মের সঙ্গে জমা দিবেন। তো আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে ফর্ম ফিল আপের যে সম্পূর্ণ পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা চলে যাই।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যানুমারেশন ফর্ম। এই ফর্মটি কিন্তু বিএলও অফিসাররা চার নভেম্বর থেকেই আপনাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে একদম দিয়ে আসবে প্রত্যেকের হাতে। এই ফর্মটিকেই কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই ফর্মের প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে ইলেকটোরাল নেম, আপনার নাম থাকবে, এখানে আপনার voter I D I D number, address আগে থেকেই কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকেই কিন্তু এখানে লেখা থাকবে। আপনার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা নাম্বার থেকে শুরু করে এখানে জেলার নাম সমস্ত কিছু আগে থেকে লেখা থাকবে এবং একটি কিউআর কোড আপনারা দেখতে পারবেন এখানে থাকবে। পাশাপাশি আপনার যে ভোটার কার্ড রয়েছে এখন বর্তমান, সেই ভোটার কার্ডের একটি ছবি আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনাদেরকে আগেই বলেছিলাম, যখন এই অ্যানুমারেশন ফর্মটি আপনাদেরকে দেবে অবশ্যই আপনারা মিলিয়ে দেখবেন যে এই যে ছবিটি, এই ছবিটি আপনার কি না, এবং এখানে যে নাম রয়েছে সেই নামটি আপনার কি না, আপনার ভোটার কার্ডের আইডি যে নাম্বারটি রয়েছে সেটি আপনার কি না, অবশ্যই এগুলো মিলিয়ে দেখে তবেই কিন্তু আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। পাশাপাশি আপনাদের এখনকার একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এই জায়গাটা কিন্তু পরিষ্কারভাবে লাগিয়ে দিতে হবে। আপনাদেরকে এই বিষয়ে আগেও জানিয়েছি যে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, চাইলে আপনারা এখনই সেই ছবিটি তুলে রাখতে পারেন। তো আপনারা এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু প্রত্যেকের জন্য আলাদা আলাদা হবে, অর্থাৎ প্রত্যেকের আলাদা আলাদা ফর্ম হবে, সেই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফর্মের প্রথমে আপনাদের লিখতে হবে ডেট অফ বার্থ। আপনাদের যে ভোটার আইডি কার্ড রয়েছে, এখন যে ভোটার আইডি অর্থাৎ কার্ড রয়েছে, এই আইডি কার্ডের আপনাদের যে ডেট অফ বার্থটি লেখা রয়েছে সেই ডেট অফ বার্থটি বসাবেন। প্রথমে এই জায়গাতে ডেট দেবেন, অর্থাৎ কবে আপনার জন্ম, কোন মাসে জন্ম সেই মাসটি লিখবেন এবং কত সালে জন্ম ইয়ারটি আপনারা কিন্তু পরিষ্কারভাবে বসিয়ে দেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আধার নাম্বার, এখানে আপনাদের আধার নাম্বার দিতে হবে, অর্থাৎ আধার কার্ডের যে নাম্বার রয়েছে এই নাম্বারটি আপনাদের পরিষ্কারভাবে দেখে দেখে ভালো করে ফিল আপ করতে হবে। এটা যদিও অপশনাল, না দিলেও চলবে, তবুও আমি বলবো অবশ্যই আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বার অবশ্যই আপনাদের একটি মোবাইল নাম্বার দিতে হবে। যদি আপনাদের বাড়িতে অর্থাৎ পুরো ফ্যামিলিতে যদি একটিও মোবাইল নাম্বার থাকে সেই একটি নাম্বার দিয়ে দেবেন। যদি আপনার ফ্যামিলিতে অর্থাৎ ধরুন আপনার মোবাইল নাম্বার নেই এবং আপনার স্বামীর মোবাইল নাম্বার রয়েছে, সেই স্বামীর নাম্বারও দিতে পারেন, বা আপনার যদি ছেলের নাম্বার থাকে বা মেয়ের নাম্বার থাকে সেটিও কিন্তু আপনারা এখানে পরিষ্কারভাবে দিতে পারেন। তবে অবশ্যই আপনাকে মোবাইল নাম্বারটি কিন্তু দিতে হবে। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে বিএলও অফিসাররা আপনার সেই নাম্বারে ফোন করবে। তো অবশ্যই আপনারা একটি ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন, যেই নাম্বারটি আপনাদের ইনকামিং কলের সুবিধা থাকে, অর্থাৎ আপনারা সবসময় ব্যবহার করেন, সেই নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী দেখতে পাচ্ছেন ফাদার বা গার্জিয়ান নেম। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যারা বিবাহিত মহিলারা এই ফর্মটি ফিল আপ করছেন এবং আপনার বাপের বাড়ির যে বাবা রয়েছে তার নাম দেওয়ার চেষ্টা করবেন। সবসময় আপনার যে বাপের বাড়ি বাবার নাম সেটা কিন্তু দেবেন, শ্বশুর বাড়ির বাবার নাম কিন্তু দেবেন না, বাপের বাড়ির বাবার নাম দেবেন। যদি সে বাপের বাড়ির বাবার মৃত হয়ে থাকে তাহলে লেট লিখে অবশ্যই নামটা আপনারা দিতে পারেন গার্জিয়ান হিসাবে। মায়ের নামও দিতে পারেন এখানে অবশ্যই দেখতে, মায়ের নাম তো এখানে আলাদা করে বলাই রয়েছে, তো অবশ্যই বাপের বাড়ির বাবার নাম দেবেন এবং আপনার বাবার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের ইপিক নাম্বারটি এখানে কিন্তু আপনাদের ভালো করে বসিয়ে দিতে হবে। তারপর আপনার মায়ের নাম অবশ্যই আপনাদের লিখতে হবে, বাপের বাড়ির মায়ের নাম অবশ্যই আপনারা ভালো করে ফিল আপ করে দেবেন। মায়ের যে ভোটার নাম্বার সেই নাম্বারটি অবশ্যই আপনাদের দিতে হবে। এখানে স্পাউস নেম, এখানে অবশ্যই যে বিবাহিত যে মহিলারা রয়েছেন অবশ্যই আপনাদের স্বামীর নাম কিন্তু এখানে বসাতে হবে। যদি আপনার বিয়ে না হয়ে থাকে তাহলে আপনারা স্বামীর নাম এখানে দেবেন না, সেক্ষেত্রে এই বক্সটি আপনারা ফাঁকা দেয় ফাঁকা রেখে দেবেন এবং স্বামীর এখানে ভোটার কার্ডের যে আইডি নাম্বার অর্থাৎ ইপিক নাম্বার সেই নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন। যদি আপনাদের আবার বলছি যারা এই ফর্মটি ফিল আপ করছেন যদি আপনাদের বিয়ে হয়ে থাকে তাহলেই কিন্তু এই দুটো জায়গা আপনারা ফিল আপ করবেন, যদি বিয়ে না হয়ে থাকে তাহলে কিন্তু এই দুটো জায়গা আপনারা ছেড়ে দেবেন, ফিল আপ করবেন না। একদম পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। এবার সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট জায়গায়, যেই জায়গাটি আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি সেটি নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার রয়েছে details of the electoral in the electoral roll, দেখতে পাচ্ছেন অফ the last S I R, অর্থাৎ লাস্ট যে ভোটার ভেরিফিকেশন হয়েছে সেই ভোটার ভেরিফিকেশনে যদি আপনাদের নিজেদের নাম থাকে, অর্থাৎ যেই মহিলারা এই ফর্মটি ফিল আপ করছেন, সেক্ষেত্রে যদি দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছিল সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু এই জায়গাটি আপনাদের ফিল আপ করতে হবে। এই জিনিসটি অবশ্যই মাথায় রাখতে হবে। দু হাজার দুই সালের যে ভোটার তালিকা ছিল সেই তালিকায় আপনার নাম থাকলে এখানে কিন্তু আপনার সেই পুরনো ভোটার তালিকার নামটি দিতে হবে। এখন যদি ধরুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটি ইম্পর্টেন্ট জায়গা দেখিয়ে দিই। ধরুন আপনার যে এখানে যে ডিটেলসটি দেওয়া রয়েছে সেটি কিন্তু দু হাজার পঁচিশ সালের যে ভিত্তিতেই দেওয়া রয়েছে। যদি আপনার বিবাহ সূত্রে আপনারা অর্থাৎ স্বামীর বাড়িতে গিয়ে থাকেন, সেক্ষেত্রে যদি আপনারা পদবি বা ঠিকানা পরিবর্তন করে থাকেন সেই ডিটেলস কিন্তু এখানে পাবেন। কিন্তু যদি আপনি বাপের বাড়িতে আগে ছিলেন এবং বাপের বাড়িতে ভোট দিতেন, সেক্ষেত্রে আপনার সেই জায়গায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নামটা রয়েছে বা ডিটেলস রয়েছে সেটাই কিন্তু এখানে আপনাদের পরিষ্কারভাবে দিতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করলেই আপনারা দেখতে পারবেন সেই লিস্টে আপনার নাম রয়েছে, যেই নামটি ছিল সেই নামটিই দেবেন, পাশাপাশি সেখানে যে আপনার ভোটার নাম্বার যেটা ছিল ইপিক নাম্বার সেটি দেবেন। রিলেটিভস নেম, এই জায়গাটিতে আপনাদের পরিষ্কারভাবে রিলেটিভস নেম পাবেন। এবং আপনাদেরকে জানিয়ে দিই, যখন আপনারা সেই লিস্টটি ডাউনলোড করবেন লিস্টটির পাশেই দেখতে পারবেন যে রিলেটিভ বলে যদি আপনাদের পিতার নাম থাকে তাহলে পিতার নাম দিতে হবে, যদি আপনাদের রিলেটিভ নাম বলে স্বামীর নাম থাকে তাহলে স্বামীর নাম দেবেন এবং রিলেশনশিপ অবশ্যই আপনাদেরকে উল্লেখ করতে হবে। আপনি যদি বাবার নাম দিয়ে থাকেন, ধরুন বাবার নামও দু হাজার দুই সালের লিস্টে ছিল, সেক্ষেত্রে আপনার বাবার নাম দিলে তাহলে বাবার সাথে আপনার রিলেশন কী সেটাই অবশ্যই এখানে উল্লেখ করতে হবে, এটাই কিন্তু রিলেশনশিপ বলেছে। তারপর ডিস্ট্রিক্ট লিখতে হবে, স্টেট লিখতে হবে, বিধানসভার নাম অবশ্যই আপনাদের উল্লেখ করতে হবে, বিধানসভার যে নাম্বার রয়েছে সেটি দেবেন, পার্ট নাম্বার দেবেন এবং কত সিরিয়াল নাম্বারে আপনার নামটি রয়েছে সেই লিস্টে সেটি এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। তো এই জায়গাটি পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। পরবর্তী আরেকটি জায়গা দেখতে পাচ্ছেন, ডান দিকে যে জায়গাটি রয়েছে এটি ধরুন দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে ডান দিকের জায়গাটিতে আপনাদের এখানে ফিল আপ করতে হবে। যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু আপনাদের এই জায়গাটি ফিল আপ করতে হবে। এছাড়াও জানিয়ে দিই, দু হাজার দুই সালে আপনার নামও ছিল, আপনার বাবা বা মায়েরও নাম ছিল, তাহলে দুটি জায়গায় আপনারা ফিল আপ করতে পারেন। এখানে কিন্তু এই বিষয়ে বলেছে details of the relatives whose name is given in the previous column in the last, দেখতে পাচ্ছেন SIR, অর্থাৎ লাস্ট SIR যদি আপনাদের রিলেটিভের কারো নাম থাকে সেক্ষেত্রে বাবার নাম যদি থাকে বাবার নাম দেবেন, মার নাম থাকলে মার নাম দেবেন, দাদুর নাম থাকলে দাদুর নাম দেবেন, ঠাকুমার নাম থাকলে ঠাকুমার নাম দেবেন। পাশাপাশি যদি এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, আপনার যদি নিজেদের দাদার নামও যদি এখানে থাকে বা বাবা নাম না থাকে দাদার নাম দেখিয়ে যদি আপনারা এখানে ভোটার SIR করাতে চান সেক্ষেত্রে এখানে দাদার নামও আপনারা বসিয়ে দিতে পারেন, দেখতে পাচ্ছেন, বা কাকু জেঠু তাদের নামও কিন্তু এক্ষেত্রে আপনারা এখানে বসাতে পারেন। এই এটাই কিন্তু বলেছে দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। পরিষ্কারভাবে এই জিনিসটি বুঝিয়ে দিলাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে সেম রয়েছে, অর্থাৎ এখানে দু হাজার দুই সালে যদি আপনার বাবার নাম থাকে লিস্টে তাহলে বাবার নাম দেবেন, তার ইপিক নাম্বার দেবেন, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন রিলেটিভ, রিলেশন, ডিস্ট্রিক্ট, এগুলো যেগুলো আপনাদেরকে বললাম আগে এটাই কিন্তু এখানে দিয়েছে। এসি নাম্বার, পার্ট নাম্বার, পাশাপাশি দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার আপনাদেরকে একটু ইন্টারেস্টিং বিষয়ে জানিয়ে দিই, দু হাজার দুই সালের যদি ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে তো আপনি এই জায়গাটি ফিল আপ করবেন এবং আপনার কিন্তু কোনো রকম ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, নির্বাচন কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে। শুধুমাত্র এই জায়গাতে ফিল আপ করবেন এবং আগের জায়গায় যে ডিটেলসটা বললাম সেটি ফিল আপ করে আপনারা কিন্তু সিগনেচারের অপশন রয়েছে, জায়গা রয়েছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কোন জায়গায় সিগনেচার করবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি রয়েছে এই জায়গায় আপনারা সিগনেচার করবেন। যদি আপনারা সিগনেচার করতে না পারেন, সই করতে না পারেন, তাহলে আপনাদের বাম আঙ্গুলের দেখতে পাচ্ছেন লেফট থাম ইমপ্রেশন, অর্থাৎ বাম আঙ্গুলের যে আপনাদের ইসে থাম্ব ইমপ্রেশন রয়েছে, টিপসই রয়েছে, সেটি আপনারা দেবেন। যদি ধরুন আপনি অনুপস্থিত রয়েছেন এবং আপনার যেই ফর্মটি ফিল আপ করছে আপনার ছেলে বা মেয়ে, সেক্ষেত্রে কিন্তু তারা এক্ষেত্রে তারা যদি অ্যাডাল্ট হয়ে থাকে, আঠারো বছর ঊর্ধ্বে হয়ে থাকে, ভোটার কার্ড থাকে, তারা কিন্তু তাদের নাম এখানে সই করতে পারবে। তো এই সুবিধাটাও কিন্তু করে দিয়েছে। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন, একদম পরিষ্কার ক্লিয়ারভাবে জানিয়ে দিলাম। ধরুন আপনার বাবা বা মায়ের, অর্থাৎ বাপের বাড়ির কথা বলছি, বাবা বা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু সেই লিস্টটির যে পাতাটির জেরক্স সেটি রেখে দেবেন এবং যে প্রথমে বললাম আপনাদের পাসপোর্ট সাইজের ছবি, সেটি কালার ছবি একটি দেবেন, তাহলেও কিন্তু আপনার অর্থাৎ এই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। তাহলে যদি আপনাদের নিজেদের নাম না থাকে তাহলে এই জায়গাটি আপনারা ফিল আপ করবেন না। দু হাজার দুই সালে যদি লিস্টের নাম না থাকে, যদি দু হাজার দুই সালে বাবা বা মায়ের নাম থাকে তাহলে কিন্তু এই জায়গাটি আপনাদের ফিল আপ করতে হবে। আবারও বুঝিয়ে দিচ্ছি, এই জায়গাটি আপনাদের ফিল আপ করতে হবে। এই জায়গাটিতে আপনারা আপনার বাবা বা মায়ের নাম লিখতে পারেন দু হাজার দুই সালের লিস্টে যদি থাকে। যদি আপনাদের নিজেদের নামও না থাকে দু হাজার দুই সালের লিস্টে, বাবা মায়ের নামও দু হাজার দুই সালের লিস্টে নাই, তাহলে আপনাদের কোন কোন ডকুমেন্টস লাগবে সেটিও আপনাদেরকে জানাবো। তো একটু সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফিসিয়াল অর্থাৎ অফিসিয়াল যে website voters dot E C I dot gov dot in, এখান থেকে আপনারা কিন্তু অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবেন, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবং আপনাদেরকে যেটা আগে বললাম, দু হাজার দুই সালে নিজের নাম থাকলে বা বাবা মায়ের নাম থাকলে কোনো রকম ডকুমেন্টস লাগবে না। যদি না থাকে সেক্ষেত্রে বিভিন্ন ডকুমেন্টসের কথা এখানে বলেছে, জন্মসাল অনুযায়ী দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যদি আপনাদের দেখতে পাচ্ছেন if born in India before এক সাত উনিশশো সাতাশি, এটা নিয়ে আরও অনেক আলোচনা করেছি, আবারও বলছি এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে এমন একটি ডকুমেন্টস দেখাতে হবে যেখানে আপনাদের জন্মের তারিখ এবং প্লেস অফ বার্থ অর্থাৎ আপনার জায়গার প্রমাণ রয়েছে, সেই হিসাবে আপনারা যদি এক সাত উনিশশো সাতাশির আগে ধরুন আপনার বার্থ সার্টিফিকেট নেই, জন্ম সার্টিফিকেট নেই, তাহলে আপনারা কি দেখাবেন? ব্যাংকের বই যদি থাকে সেটিও দেখাতে পারেন, পোস্ট অফিসের বই থাকলে সেটিও দেখাতে পারেন, এলআইসির কাগজ থাকলে সেটিও দেখাতে পারেন, বা যে কোনো কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যদি আপনারা কোনো চাকরি করে থাকেন তার প্রমাণপত্র বা সরকারি যদি কোনো কাগজপত্র দেখাতে পারেন তাহলেও কিন্তু আপনারা SIR করাতে পারবেন। দু হাজার দুই সালের লিস্টের নাম না থাকলেও কোনো রকম সমস্যা কিন্তু হবে না। আপনার নাম না থাকলে বা আপনার বাবা মার নাম না থাকলে তাহলে কোনো রকম সমস্যা হবে না। যদি থাকে তাহলে এই সমস্ত কিছু ডকুমেন্টস আপনাদের লাগবে না। পরবর্তী বলেছে if born in India between এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার এর মধ্যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে এমন একটি ডকুমেন্টস আপনাদের দিতে হবে যেখানে আপনাদের জন্মের এবং জায়গার প্রমাণপত্র আছে। জন্মের প্রমাণপত্র থাকলে হবে, ডেট অফ বার্থ লেখা রয়েছে, প্লেস অফ বার্থ লেখা রয়েছে, সেটি থাকলে হবে, এবং পাশাপাশি বাবা বা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে যেখানে আপনার বাবা বা মায়ের জন্মের ডিটেলস রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন পরবর্তী if born in India after দুই বারো দু হাজার চার, এরপর যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে নিজের তো ডকুমেন্টস দিতেই হবে আপনাদের, যেখানে আপনাদের বয়সের বা জায়গার প্রমাণপত্র থাকে, পাশাপাশি বাবা বা মায় উভয়েরই কিন্তু ডকুমেন্টস আপনাদেরকে দেখাতে হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তী জায়গাটি খুবই ইন্টারেস্টিং, সেই জায়গাটি নিয়ে একটু আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে এই জায়গাটি আপনাদের দেখতে হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে যে ডকুমেন্টসের কথা বলেছে সেটি একটু উল্লেখ করি। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, যেটা আপনাদেরকে ফর্ম ফিল আপের সময় বললাম যে ধরুন যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার বাবা মায়েরও নাম নেই, আপনি এখন আপনি স্বামীর বাড়িতে আছেন বা আপনি যেখানেই থাকুন না কেন, সেখানে যদি আপনাদের কোনো ডকুমেন্টসও যদি দেখাতে না পারেন বা দু হাজার দুই সালের যে আপনার ডকুমেন্টস বা দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে আপনার নাম বা বাবা মার নাম, সেক্ষেত্রে তো আপনাদের ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে। যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে সেই এগারোটি ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি ভারতের নাগরিক কিনা, বা কোনো একটি ডকুমেন্টস তো দিতে হবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এটাই কিন্তু বলেছে যে যদি আপনাদের সরকার বা রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যদি কোনো পেনশন অর্ডার থাকে বা রেগুলার যদি আপনারা সরকারি কর্মচারী হয়ে থাকেন বা পিএসইউ থাকে আন্ডারে থাকেন, তাহলে আপনারা সেই কাগজ দেখাতে পারেন। একটু আগে যে বললাম উনিশশো সাতাশির আগে যদি আপনাদের ব্যাংক বই, পোস্ট অফিস বা এলআইসির কাগজ থাকে বা সেন্ট্রাল বা রাজ্য সরকারের কোনো রকম কাগজপত্র আপনারা দেখাতে পারেন, তাহলে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এবং যাদের বার্থ সার্টিফিকেট আছে, জন্ম সার্টিফিকেট আছে, তাদের তো কোনো সমস্যা নেই, পাসপোর্ট থাকলেও সমস্যা নেই। এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ এডুকেশন সার্টিফিকেটও যদি আপনাদের থাকে, অর্থাৎ মাধ্যমিক সার্টিফিকেট বা এডুকেশনের কোনো প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা, তাহলেও কোনো সমস্যা নেই। পার্মানেন্ট রেসিডেন্ট দেখতে পাচ্ছেন, পার্মানেন্ট রেসিডেন্ট যদি আপনারা দেখাতে পারেন, ফরেস্ট রাইটস সার্টিফিকেট যদি দেখাতে পারেন, caste certificate, national register certificate, এখানে বলেছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট এবং বাড়ির জমির দলিল, এগুলো যদি আপনারা দেখাতে পারেন তাহলেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। ধরুন আপনার বাবা বা মায়ের বাপের বাড়ির ক্ষেত্রে যদি আপনার বাবা বা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাহলে বাবা বা মায়ের যদি কোনো জমি থাকে, সে জমির দলিল থাকে, সেটি দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। আর এখন বেসিক্যালি প্রায় সবারই কাস্ট সার্টিফিকেট রয়েছে, সেটিও দেখিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো মহিলাদের এই বিষয়ে কিন্তু কোনো রকম চিন্তার কারণ নেই। এবং পাশাপাশি যদি আপনাদের পদবি পরিবর্তন হয়ে থাকে, সেটা তো কমন ব্যাপার। আপনারা যেখানে ছিলেন আগে, আপনার বা আপনার নাম ধরুন সুনিতা, ধরুন সুনিতা বিশ্বাস, এবং পাশাপাশি এখন আপনি যেখানে বিয়ে হয়েছেন সেখানে আপনার যে হাজব্যান্ডের সেই টাইটেল পরিবর্তন, সেই হাজব্যান্ডের টাইটেল এখন মনে করুন যে ধরুন আমি বলছি রায়, সেক্ষেত্রে আপনার টাইটেল তো পরিবর্তন হবেই, অবশ্যই পদবি পরিবর্তন হবে, সেটা তো অবশ্যই আপনাদের এই নিয়ে কিন্তু কোনো রকম চিন্তার কারণ নেই। যদি আপনার সুনিতা বিশ্বাস নামে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে বা আপনার বাবা মায়ের নাম থাকে, তাহলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ বিএল অফিসাররা আপনাদের যথেষ্টভাবে হেল্প করবে এই ভোটার ভেরিফিকেশনে। কেননা আমরা যদি আমরা যে রিপোর্ট দেখেছি বিহারের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু এই সমস্ত প্রবলেমের জন্য মহিলাদের কিন্তু ভোটার লিস্ট থেকে প্রচুর পরিমাণে নাম কিন্তু বাতিল হয়েছে, যেটা চাইছে না নির্বাচন কমিশন আমাদের পশ্চিমবঙ্গে আবারও সেই জায়গাটা পুনরায় ফিরে আসুক। তো পশ্চিমবঙ্গে যাতে প্রত্যেকটি বৈধ নাগরিকের ভোটার ভেরিফিকেশন হয় সেটা নিশ্চিত করার লক্ষ্যই কিন্তু নির্বাচন কমিশন এটা কিন্তু বলেছে পরিষ্কারভাবে, বিএলওদের দায়িত্ব দিয়েছে যে আপনারা প্রত্যেকের বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্ম যারা ফিল আপ করতে পারবে না আপনারা নিজেরাই ফিল আপ করে দিয়ে দায়িত্ব মতো কিন্তু আপনারা এই SIR প্রক্রিয়াটা করাবেন। পাশাপাশি যারা কাজের সূত্রে কোনো মহিলারা বাইরেও থাকতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনলাইনেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। অনলাইন প্রসেস এখনও শুরু হয়নি, যখন শুরু হবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।